রেগা ও টুয়েব কর্মসূচিতে বছরে দুইশো দিনের কাজ ও ছয়শো টাকা মজুরি, সামাজিক সুরক্ষায় প্রকৃত ভাতা প্রাপকদের তালিকা থেকে বঞ্চিত না করা, আয়কর দেয় না এমন সকল পরিবারকে প্রতি মাসে নগদে সাড়ে সাত হাজার টাকা ও মাথা পিছু দশ কেজি খাদ্যশস্য সরবরাহ, বিদ্যুৎ পরিষেবাকে বেসরকারীকরণ করা যাবে না ইত্যাদি জরুরি পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে এবার রাস্তায় নামল ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের কর্মী সমর্থকরা। শুক্রবার দাবিগুলি আদায়ের লক্ষ্যে রাজ্যের মুখ্য সচিবের কাছে প্রদান করা হলো গন ডেপুটেশন। এদিন সংগঠনের রাজ্য কার্যালয়ের সামনে থেকে মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পরে এক প্রতিনিধি দল মুখ্য সচিবের সাথে দেখা করে তাদের দাবি সনদ সম্বলিত স্মারকলিপি তুলে দিয়ে অবিলম্বে সেগুলো পূরণ করার দাবি জানান। এদিনের এই গণ ডেপুটেশনের নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য সভাপতি প্রাক্তন মন্ত্রী বিধায়ক ভানুলাল সাহা, ছিলেন রাজ্য সম্পাদক শ্যামল দে সহ অন্যান্য নেতা কর্মী সমর্থকরা। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এদিন সংগঠনের রাজ্য সভাপতি ভানুলাল সাহা বলেন, দাবিগুলি আদায়ের লক্ষ্যে এদিন সারা রাজ্যেই সংগঠন সংগঠিত করবে গন ডেপুটেশন। সরকার এই করোনা পরিস্থিতিতে যাদের দরকার নেই তাদেরকে দিচ্ছে খাদ্য সামগ্রী, আর গরিব মানুষ সেখানে অভাবে ভুগছেন।
বলছে এলটিসি ভ্রমণ না করলেও টাকা দিয়ে দেওয়া হবে, যদি লিখিত দাও এলটিসির পরিমাণের তিন গুণ টাকা তুমি এরকম জিএসটি বারো পার্সেন্ট হয় কিনতে পারো। এ তো পাগলামি কথা। ধনী যার টাকার দরকার নাই এই করোনাতে সে খেতে পারছে, তাকে দিচ্ছি। আর আমরা বলছি গরিবকে দশ কেজি চাল দাও, চাল গুদামে চালের অভাব নাই, স্যানিটাইজার তৈরি করবে, বায়োডিজেল তৈরি করবে, কিন্তু গরিবকে খেতে দেবে না। তো এর জন্যেই আমরা গোটা দেশেই এই লড়াই আছে, আজকে না বিভিন্ন সময় করছে। আমরা আজকে কুড়ি তারিখ ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা এটা করছি। আমরা এখানে সরাসরি চিফ সেক্রেটারির কাছে যাব, অন্যান্য জায়গা থেকে এসডিএম ডিএম এর মাধ্যমে এই মেমোরেন্ডাম মুখ্য মুখ্য সচিবের উদ্দেশ্যে পাঠানো। এই হলো আমাদের খবর।
Bureau report, search India, T N N.